আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আবারও ডাটাই কন্ট্রোলার। আমার এক ভাই আসছেন, আমার এক সোনা বন্ধু একটা কন্ট্রোলার খুলছেন। এখন ওর মুখেই শুনি কি কি করছে। বল।
আসসালামু আলাইকুম, মঠবাড় থেকে আসছি। একটা লোকের কাছে কন্ট্রোলারটা খুলছিলাম, দুইবার ট্রাই করছি, পারি নাই। আমি জানি যে ওস্তাদের হাত ভালো, ইনশাল্লাহ ওস্তাদে পারবো, কিন্তু খোলার পর দুইবার ট্রাই করে দুইবার আবার একবারও পারিনি আমরা। তারপর বাধ্যত শেষকালে সর্বশেষ ওস্তাদের কাছে আসছি, ইনশাল্লাহ আশা করি ওস্তাদের এই কাজ অনেক ভালো
হয়ে যাবে, হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই Y1 Y2 সম্পর্কে আমি একটা কথা বলছি, যেটা এক টাকায় পাওয়া যায়, এক টাকায় পাওয়া যায়। কার কয় লাখ পিস লাগবে, কত হাজার পিস লাগবে, কোনো মিথ্যার প্রশ্রয় নয়, কোনো গুন্ডামি নয়, এটা এক টাকা করেই পাওয়া যায়। যার যার লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, পেয়ে যাবেন।
পরে আমার কাছে নিয়ে এসে আমি কাল ইনশাল্লাহ আমার কাছে আমি পাবো, এই জন্য আমি ওই নিয়ে কালকে ফোন দিয়েছি, কালকে বলছেন আমি হয়নি, পরে কালকে আমি বিশ্ব দেবী যাওয়ার বাড়ি গেছি, আজকে আবার আপনার কাছে আমি আসছি। শুধু একমাত্র আর দুইবার এই মোটর ঠিক করে নিয়েছি, ইনশাল্লাহ ভালো হয়েছে। আর একটা লোক পাঠালাম সোবান ভাই, কন্ট্রোলার নিয়ে আপনার কাছে ফোন দিলাম, আমি পাঠাইছি, এটা বলছে না ভাই ভালো হয়েছে, আমাকে ওইখান থেকে একখানে।
পিক আপ দিলে খেরখ্যার খেরখ্যার খেরখ্যার, চাকা জায়গায় ঘুরেই দিলে আবার ঘুরে।
হ্যাঁ, খ্যার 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 করে চাক্কা ঘুরে গেলে ইজি করে। হ্যাঁ,
<laughs> কি কয়, কি কয়?
আর কয় আমি পারবো কালকে পুরো পরশু দিন।
না না, বিদ্যুৎ সাপ্লাই কম দেয়।
হ্যাঁ, মানে আপনার ওই সাপ্লাই কম দেয় বলে, আমি কি বলবো
<laughs> বন্ধুরা, বিদ্যুৎ সাপ্লাই কম দেয়। তো বন্ধুরা, আমরা কন্ট্রোলারটা খুলে নেই।
না, দুইটা জায়গায় আছে একটা সব খুলে দিয়েছি
ঠিক আছে, একটু আগুই আনছো, ভালো হয়েছে।
না, ও হে খুলছে আবার কই আবার লাগাম ধরো। মোটর আনার উদ্দেশ্য হয়েছে একবার দিচ্ছে, কিন্তু লই যাই অত দূর যাইছি যাতে আমার কষ্টটা নাই লেগে
মানে মোটরেও ভেজাল থাকতে পারে, তাই তো?
না, আশা করি হ্যাঁ যদি থাকতে পারে দূরে যাইছি আবার।
সেটা শিওর হওয়ার জন্য। বুঝতে পারছি, বুঝতে পারছি। টোটালি এটা চেক দিয়ে নিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, আবার এক ওই আপনার ওই কন্টেনার লাগানোর পর ওই বডি বডি বলে কি হয়েছে ভাই, বডি হয়ে যায় গাড়ি,
বডি হয়ে যায়।
হ্যাঁ, তারপর
কি কম কয় বডি হয়ে যায়।
আমাকে যা,
এইবারই।
হ্যাঁ, এই তো আপনাদের কথা, কাল পরশু দিন খুলছি আপনার কাছে
হ্যাঁ, এই আমাকে যা বোঝে আমাকে তো তাই বোঝে।
হ্যাঁ, রাইট রাইট।
কন্ট্রোলার ঠিক করে, মানে খ্যাট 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 করে কি হয়েছে কয় বডি হয়ে যায় গাড়ি। আমি রানিং গাড়ি খুললাম, যদি বডি হয়ে যায় গাড়ি কি কম যাক যায় না, যদি খুলছে কি কম গাড়ি বডি হয়ে যায়।
তো বন্ধুরা, আমরা এটা বের করে নিলাম। এবার এর শর্টটা মূলত আমরা প্রথমত দেখি, এর শর্টটা আছে কিনা এখনো।
আমার সোনা বন্ধু এই পার্টটায় কাজ করেছেন, এটা এটা
জি, ওই যে মক্সেট খুলছি।
এইটা কাজ করেছেন। তো এটা শর্টটা নাই, শর্টটা মূলত নাই, শর্টটা নাই। এই যে বন্ধু, এই যে এটা এখানে দেন বা এটা দেন, যেটা দেন, এখানে ধরলেই যদি মসফেট শর্ট থাকে ওর পুরা চলে আসবে একদম, এটা হাইড্রোমিটার ডাইরেক্ট এখানে চলে আসবে। 1KX 1K মোডে থাকবে। এই যে দেখুন বন্ধুরা, এখানে যদি শর্ট থাকে তাহলে এটা একদম কর্নারে চলে আসবে। তো এটা শর্ট নাই। আমরা এবার এটাকে খুলবো, ড্রাইভার সেকশনটা চেক করবো বন্ধুরা। না বন্ধুরা, ও মূলত ভিতরে ড্রাইভার সেকশনে হাত দেয়নি, এই যে ড্রাইভার সেকশনটায় কাজ করেনি। আমি এই মসফেটটাকে নষ্ট মনে করি না, এটা মূলত বড় নষ্ট না। এর মেন নষ্টটা হলো মসফেট সেকশন শর্ট হয়ে গিয়ে এটার ভিতরে এসে এই ড্রাইভার সেকশনটাকে ফ্লাশিং করে দেওয়া বা শর্ট করে দেওয়া। তো এখানে কি কি শর্ট হয় আমরা দেখবো, এবার মাপ দিয়ে দেখব। তো বন্ধুরা, এর মূলত ড্রাইভার সেকশনটা শর্ট, এই যে নেগেটিভ সেকশনের এই যে এটা শর্ট, এই যে মিটারটা দেখুন, এই যে এটা শর্ট, এটা সম্পূর্ণ শর্ট। এখানে এই Y1-এর বাম পাশে, উপরে বাম পাশে একটা 1K resistance, আর ঠিক ডান পাশে এর Y1-এর ঠিক ডান পাশে একটা 1K resistance. এটা জরুরি চেক করা, এটা দেখবেন। এটাও একটা শর্ট আছে বন্ধুরা, এটাও একটা শর্ট আছে, এটাও একটা কাটা আছে।
কিছু কিছু হবে
না না না, এটাও একটা কাটা আছে। এই যে এইটা মূলত যায় না, এই যে রেজিস্ট্যান্ট 47 কে যে রেজিস্ট্যান্টটা আছে এটা মূলত যায় না, 47 ওহমস এই রেজিস্ট্যান্টটা যায় না।
আপনার খান
বুঝলেন?
বন্ধুরা, এটা
আমি যে দৌড়ি আপনার দ্বারা আই, এই চার্জার নিছি, বানাইয়ে নিছি, আপনার দ্বারা নিছি।
4701 এই রেজিস্ট্যান্টটা মূলত যায় না, এই 1K এই রেজিস্ট্যান্টগুলো কাটে।
জি কোনটা?
তো এটার ভিতরে একটা শর্ট আছে বন্ধুরা, এটা সম্পূর্ণ কাটা মিটারে শর্ট দেখাবে বন্ধুরা, আমি দেখাচ্ছি এভাবে একদম শর্ট দেখাবে, একদম শর্ট দেখাবে। তো এটা আর একটা একটু কম দেখায় না বন্ধুরা, এটা দুটা 1K, এটা দুটাই ভালো আছে। আমার এই Y1টা শর্ট দেখায়, এই Y2টা, হ্যাঁ বন্ধুরা, এই Y2টাও আমার শর্ট আছে। আমি আবারও বিশেষ করে আমার নতুন অটো মেকানিক ভাই যারা, তাদেরকে দেখাচ্ছি। Y1টা মূলত এই যে মিটারের দুটো কলম, সোজাভাবে বললাম দুটো কলম, Y1টার মাপ হবে মূলত নেগেটিভটা যাবে বাম পাশে, পজিটিভটা ডাইন পাশে, ডান থেকে এটা ঘুরবে। এই যে এই যে সহজভাবে ওই বেস কালেক্টার মালেক্টার এগুলো যদি বলতে যাই তাহলে নতুন যারা আছেন ওরা বিগড়ে ফেলবেন, বুঝবেন না। আমি সোজাভাবে বুঝাই দিই, নতুন যারা আছেন তারা বুঝবেন না, এই বেস কালেক্টার এ সমস্ত বুঝতে পারবেন না। এই যে এটা শর্ট, এখানে মাপ দিলেন, এখানেও ডাইরেক্ট যদি শর্ট দেখায় তাহলে এটা নষ্ট আছে। এটা মূলত আমার 1K মুডে থাকলে 8 ভোল্ট পর্যন্ত ওঠে, 8+ ওঠে, কিন্তু সম্পূর্ণ যাবে না, এটা শর্ট। তারপরেও যখন যে পার্টটা আপনাদের শর্ট হবে সেটা উঠিয়ে সুন্দরভাবে মাপ দিবেন, সার্চ করে দিবেন। তো বন্ধুরা চলুন আমরা ড্রাইভার সেকশনটা ঠিক করি। তো বন্ধুরা, ওরা ওদের মোটর নাকি 5-6 মাস আগে আমার দা থেকে কাজ করাই নিয়েছে, যা আমার মনে নাই।
ইনশাল্লাহ আমি ভালো বুঝি,
তা 5-6 মাস আগে ম্যাগনেট রিসাইকেল করে দিয়েছে বন্ধুরা, মিথ্যার কিছু নাই, সম্পূর্ণ আপনাদের সামনে প্রকাশ্যে তুলে ধরি আমি কাস্টমার রিভিউ।
আমি ভালো বুঝি। 5-6 মাস আগে আগে কাজ করে নিয়েছি, তারপর আমার দুইটা বাইক পাঠাইছি বন্ধু বা বাড়ির পাশে, তারাও ভালো বোঝে ইনশাল্লাহ।
5-6 মাস আগে করে নিয়েছে।
ইনশাল্লাহ অনেক ভালো, আপনারা আসবেন সবাই।
তো বন্ধুরা চলুন আমরা কন্ট্রোলারটা দেখি। এই যে বন্ধুরা, এই আমি এরকমের একটা তাতালের মাথা চিকন করে নিছি, এই যে দেখুন, খুব সুন্দর করে সহজে আমি আস্তে করে তুলে ফেলি। এই যে বন্ধুরা এইভাবে, এই যে দেখুন, এইভাবে আস্তে করে তুলে ফেলি। এই যে দেখুন, এটার Y1 নষ্ট, Y2 নষ্ট। এই যে বন্ধুরা Y2, Y2ও কাটা। আমরা নিচের Y2টা দেখব। আর ড্রাইভার সেকশনের মূলত এখানে 7-8টা ভাগ রয়েছে। যেমন সিপিইউরই দুইটা জায়গায় মেকানিজম রয়েছে। আমার যে সিপিইউ আইসিটা রয়েছে এখানে, এই যে বন্ধুরা, এই যে সিপিইউ আইসিটা রয়েছে, সেই সিপিইউ আইসিটারই দুটো কাজ আছে এখানে বন্ধুরা। এটা আমি আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরবো যে সিপিইউ কোন জায়গা থেকে কী রকমের কাজ করে বন্ধুরা। আমি একটু এই Y2টা দেখি। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু মিটার Y2-র মাপের বেলায় পজিটিভটা বাম পাশে নিয়ে নিয়েছি। এই যে দেখুন, না এটা বন্ধুরা আমার ভালো আছে।
হ্যাঁ, এটা ভালো আছে। হ্যাঁ, এই Y2 বা Y1 বা 1K resistant ন্যূনতম কাটা আছে কিনা এটা যদি আপনি এর মেজারমেন্ট বোঝেন তাহলে বের করে ফেলতে পারবেন। যেমন এর গেট ভোল্টেজ যদি আমার Y1-এর মাথায় কোনো প্রকার ডিফারেন্স আসে বা না আসে, তখনই বুঝতে হবে যে আমার এই ড্রাইভার সেকশনে এখনও ঝামেলা রয়ে গেছে। এই যে বন্ধুরা, Y2 Y1 নিয়ে নিয়েছি। এই যে 1 টাকা পিস মাত্র, যার যত হাজার পিস দরকার। তো বন্ধুরা, এটা আমরা শেষ পর্যন্ত এর ড্রাইভার সেকশনটা চেক করে এর Y1 Y2 এগুলি খারাপ ছিল, শেষ পর্যন্ত এটা ঠিক হয়ে গেছে বন্ধুরা। এই যে এবার আমরা এটার মেজারমেন্টটা দেখবো বন্ধুরা, মেজারমেন্টটা আমরা দেখবো যে ড্রাইভার সেকশনটা ঠিক আছে কিনা বন্ধুরা। তো এই হলো আমার মাল্টিমিটার। নতুন যারা আছেন তারা দেখেন এই সমস্ত মেজারমেন্ট জানাটা খুবই জরুরি যে আপনার ড্রাইভার সেকশনটা ঠিক হয়েছে কিনা, খুবই জরুরি। যদি আমার ড্রাইভার সেকশন ঠিক হয়ে থাকে তাহলে এই যে আমার Y1-এর মাথা, এই জায়গাটা আস্তে করে 5 ভোল্ট উঠে যাবে। এই যে দেখুন 5 ভোল্টটা চলে আসছে, পিক আপটা ছেড়ে দিলাম, মোটরটা বন্ধ হয়ে গেল, এটা কিন্তু নাই, আবার চলে আসছে। তার মানে আমার ড্রাইভার সেকশনটা ঠিক হয়ে গেছে। আর এই যে পজিটিভ সেকশনের Y1-এর মাথা, এটাকে সোর্স বলে। দেখুন বন্ধুরা, আমরা এটাকে দেখবো এখানেও ভোল্টেজটা আসে কিনা। হ্যাঁ বন্ধুরা, এখানেও ভোল্টেজটা চলে আসছে। আরও একটা ব্যাপার আমি আপনাদেরকে বুঝাই বলতেছি, এটা বাংলাদেশের অন্য কোনো চ্যানেলে এই ডাটাই কন্ট্রোলার সম্পর্কে আপনারা এই ভিডিও পান নাই, এই প্রথম হয়তোবা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এই যে দেখুন আমার ফেজে কত ভোল্ট আছে, আমার ফেজে 29 ভোল্ট আছে, 29 ভোল্ট আর হলো এই 5 ভোল্ট, এখানে মোট আমার প্রায় 34 ভোল্ট দেখাবার কথা এই Y1-এর মাথায়। হ্যাঁ বন্ধুরা দেখাচ্ছে, ঠিক আছে, তার মানে এটা আমার পরিপূর্ণ ঠিক হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডাটাই কন্ট্রোলার সম্পর্কে অনেকটা বোঝানোর চেষ্টা করি। আর বাংলার সিংহ বন্ধুরা, বাংলার সিংহ সম্পর্কে একটু আলোচনা থাকবে, সেটা তো দেখবেনই। এই যে বন্ধুরা বাংলার সিংহ, এ তো আমার চ্যানেলে অনেক ভিডিও দেয়া আছে অ্যাভেলেবেল। আমার প্রিয় অটো মেকানিক ভাইদেরকে বলবো সাবধান, পুরোনো দিনের কথা ভুলে যান, পিছনে যেটা যারা যারা কিনেছেন অন্তত এই ভিডিও দেখার পরে চিন্তা ভাবনা করে কিনুন। 100% ভালো রেজাল্ট যদি চান তো অবশ্যই দেখে যান কি নিয়ে আসছি আপনাদের জন্যে। ডাটাই ম্যাগনেট নয়, 4 ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত চার্জ করতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, সর্বোচ্চ ডায়া, এ সব জায়গায় ব্র্যান্ডের সোয়া বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, অ্যানালগ 2000 ভোল্ট। এই যে দেখুন বন্ধুরা, চার্জিং স্টাইল দেখুন বন্ধুরা। 1-11 যাই হোক, টাকার অঙ্কটা কিন্তু কম নয়, কিন্তু মেশিন কিনে যদি কোনো প্রকার প্রতারিত হন তাহলে কিন্তু কষ্টের কোনো শেষ থাকবে না বন্ধুরা। ঠিক এই যে চার্জিং স্টাইল দেখুন বন্ধুরা, চার্জিং স্টাইল দেখুন, এই যে চার্জিং স্টাইল দেখুন বন্ধুরা। 3 kVA bank, 3 kVA এর প্রয়োজন নাই, 18 প্লাসে মেরে দিন। এই যে বন্ধুরা, 18 প্লাসে মেরে দিন, আর দরকার নাই বন্ধুরা, মেরে দিন ব্যাস, কোনো বাজে শব্দ নাই, সম্পূর্ণ ইজি বন্ধুরা। এবং অনেকে জানতে চান এটার গ্যারান্টি কি, কোনো গ্যারান্টির প্রয়োজন নেই বন্ধুরা, এটা সম্পূর্ণ ডিজিটাল অটোমেটিক, এটা নষ্ট হবে না, এটা নষ্ট হওয়ার কোনো প্রশ্ন নাই বন্ধুরা। এই যে দেখুন ডিজিটাল, ডিজিটাল বন্ধুরা, এই যে দেখুন, এই যে সম্পূর্ণ রেডি। এই যে বন্ধুরা, এর ভিতরটা দেখুন সব খোলা, আসুন দেখুন, যাচাই করে নিয়ে যান, নিতেই হবে এরকমের কোনো কথা নাই, দেখে যান কি নিয়ে আসছি আপনাদের জন্য বন্ধুরা। এই যে চার্জিং স্টাইল দেখুন বন্ধুরা, এই যে এর চার্জিং স্টাইল দেখুন, এটাও 3 kVA bank, 3 kVA এর প্রয়োজন নাই, 18 প্লাসে মেরে দিন বন্ধুরা। এই যে স্টাইল দেখুন বন্ধুরা, এই যে স্টাইল দেখুন, দরকার নাই আর, মেরে দিন ব্যাস, এরকমই ইজি। হেড স্টাইল দেখুন বন্ধুরা। তাই বারবার বলবো, দেখে শুনে বুঝে কিনুন, আপনার টাকা দিয়ে মেশিন কিনবেন, দেখে শুনে বুঝে নিন বন্ধুরা। ভালো থাকবেন।